আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি বাউন্ডারি দেখাতে যাচ্ছি। আমরা এই বাউন্ডারিটা সম্পূর্ণ পেন্ট করে কমপ্লিট করেছি। আপনারা যারা এই ধরনের বাউন্ডারি করতে চান, এই বাউন্ডারিটা আপনারা দেখে নিতে পারেন এবং যারা পেন্ট করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার স্বপ্নের বাড়িটি স্বপ্নের রঙে রাঙাতে আমরা সবসময় Towhid official পেন্ট প্রস্তুত আছে আপনাদের মাঝে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পেন্টের পাশাপাশি ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনার বাড়ি সম্পূর্ণ পেন্ট করে ডিজাইনগুলো করে নিতে পারেন। আমাদের অফিস চট্টগ্রামে, চট্টগ্রাম বাঁশখালী আমাদের ঠিকানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।